হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমরা দেখাবো কম টাকায় কিভাবে আপনারা বান্দরবনে ছয় সাতটা স্পটে ট্যুর করবেন একদিনে। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে চিম্বুক রেস্টুরেন্ট, আপনারা চাইলে এখানেও আসে খেয়ে খেতে পারবেন খাবার দাবার। আবার এখানে চিম্বুকে আপনার রিসর্টও আছে, চাইলে রিসর্টও থাকতে পারবেন যদি আপনাদের ইচ্ছা হয়। হুম তো প্রথমে হচ্ছে বান্দরবন যে আপনার বাস স্ট্যান্ড আছে ওইখান থেকে সো গাইস, প্রথমে হচ্ছে আপনাদের বান্দরবন যে বাস স্ট্যান্ড আছে ওইখান থেকে আপনাদের আপনার একটা চাঁদের গাড়ি হোক, তো ওখানে তো প্রায় চাঁদের গাড়ি যায়। আপনারা যদি কোনো জয় গ্রুপ হন তাহলে তো ভালোই, আর যদি গ্রুপে না হন, যে আমাদের মধ্যে যদি তিন চারজন পাঁচজন হন তাহলে এরকম মাহিন্দ্রা বা ওইখানে সিএনজি এগুলোও পাওয়া যায়। আর যদি চাঁদের গাড়ি হয় তাহলে আপনার পাঁচ হাজার ছয় হাজার ওরকম পড়বে। তো বারো জন পর্যন্ত ওরা নেই, তো বারো জন আপনার যদি সবাই ইকুয়ালি দেয় তাহলে জিনিসটা কম পড়ে। অনেকে মনে করে যে পাঁচ চাঁদের গাড়ি পাঁচ হাজার টাকা লাগবে, তো একজন দিতে হবে কিনা, ওরকম তো কোনো কিছু না। আপনারা চাইলে একাই পাঁচশো টাকা দিবেন, আপনি তো বারো জনে পাঁচশো টাকা করে দিলে ছয় হাজার টাকা এমনিই হয়। তো আমরা এটা ঠিক করছিলাম হচ্ছে আপনার দুই হাজার টাকা দিয়ে গাড়িটা ছয়টা স্পট। তো আমাদের সাথেই থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম টাইটানিক ভিউতে। টাইটানিক তো দেখেননি, টাইটানিক ভিউ দেখতে চলে আসেন বান্দরবনে। এই যে দেখেন এখানে লেখা আছে টাইটানিক ভিউ পয়েন্ট। এখানে টাইটানিকের মতোই করে পাহাড়ের মধ্যে করা হয়েছে।
কভি খুশি কভি গম।
সো গাইস, আমরা আবার চলে আসলাম এবার নীলগিরিতে। এই যে নীলগিরির এন্ট্রেন্স গেট, খুবই সুন্দর একটি জায়গা, অসাধারণ। না আসলে তো বুঝতে পারবেন না। চলে আসলাম শৈলপ্রপাতে। পানি কম ছিল, তাও যা ছিল যথেষ্ট ঠান্ডা ছিল, অনেক ভালো লেগেছে।
গাইস আবার চলে আসলাম এবার নীলাচলের। এরপর আমাদের আরও দুইটি জায়গা ঘোরার কথা ছিল, কিন্তু আর শরীরে এনার্জি ছিল না, পুরো দিনে রোদের মধ্যে দৌড়াদৌড়ি করতে করতে শেষ। তো এই ছিল।